টাটা করে দাও, টাটা করে দাও।
আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভীষণ ভালো আছি। আবারও একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। এইটা ছিল একটা বিশেষ দিন এবং বিশেষ একজন মানুষ, আমাদের আত্মীয়, আমার বাড়ি এসেছিল। পরিচয়টা আমি শেষেই দেব, তো ব্লগটা পুরো তার জন্য দেখতে হবে। তো যে এসেছিল তাকে নিয়ে আমি চলে গেছিলাম দক্ষিণেশ্বর। যেহেতু আমার বাড়ির কাছেই দক্ষিণেশ্বর, তাই ওটাই যাওয়ার সুবিধে হয়। তো বললো চলো না এক কোথাও থেকে ঘুরে আসি। আমি বললাম চল দক্ষিণেশ্বর ঘুরে আসি, ওটা মানে কাছাকাছি হচ্ছে। তারপর আমরা বেরিয়ে গিয়ে প্রথমে মেট্রো স্টেশন, দমদম মেট্রো স্টেশনে গিয়ে মেট্রো ধরি, আর ওখান থেকে নেমে যাই দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে। তারপর ওখানে নেমেই দেখো ফ্লাইওভারটা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলাম, বেশ কিছু ফটো এবং ভিডিও তুলে নিচ্ছিলাম। এবার ও ফটোজেনিক, আমিও ফটোজেনিক, দুজনেই তাই এই ব্যাপারটাতে খুব মিল খেয়ে গেছে। তাই দুজনে ফটো ভিডিও তুলতে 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 আমরা প্রায় ওই ছটা নাগাদ মন্দিরে পৌঁছে যাই। তারপরে তখন এই দেখো মন্দিরটায় পৌঁছে গেছি একদম, এই যে ফ্রন্টটা। তারপরে এখান থেকে সোজা আমরা ভেতরে চলে যাই। ভেতরে যাওয়ার পর পরপর আরও কিছু ফটো ভিডিও তুলতে থাকি, কারণ একটা জায়গার পর ওখানে না মানে ক্যামেরা অ্যালাউ নয়। হয়তো যারা অনেকে গিয়েছে দক্ষিণেশ্বর তাদের এই আইডিয়াটা আছে। তো একটা বিশেষ জায়গা আছে, সেখানে জুতো খুলে কেউ যদি পুজো দিতে চায় তার জন্য পুজোর ডালি টালি নিয়ে পুজো দিতেও যেতে পারে। আমরা যদিও পুজো দিইনি, আমরা জাস্ট একটু মন্দিরটা দর্শন করে ঘুরে একটু মায়ের কাছে বসে ওখানে বেশ কিছুক্ষণ প্রায় ঘন্টাখানেক সময় কাটিয়েছিলাম। এই বাইরের জায়গাটা দেখো, এগুলোতে ফটো ভিডিও করা অ্যালাউ, বাট এরপর অ্যালাউ না। তো এইখানে একটু ঘোরাঘুরি করে আমরা বেশ কিছু ফটো ভিডিও তুলে নিয়ে এখানে কিছুক্ষণ দাঁড়িয়ে, আর গরমটাও প্রচণ্ড ছিল, বেশিক্ষণ দাঁড়ানোরও ইচ্ছে ছিল না, তাই আমরা ওখানে গিয়ে জুতো টুতো খুলে মন্দির দর্শন করে আবার এসেই ও জুতো পরে নিয়েছিল, কারণ আমাদের প্রায় ঘন্টাখানেক মন্দির দর্শন হয়েও গেছিলো। এইখানে আমরা রেখেছিলাম আমাদের ব্যাগ, জুতো, ফোন সব কিছুই, ওগুলো রেখে দিয়ে যেতে হয় তাই। তারপরে ও বলল চলো আমরা একটু গঙ্গার পাড়টাতে গিয়ে বসি, ভালো লাগবে। আর যেহেতু গরম লাগছে একটু ওখানে বসলেও বা ওই কি ওই যে প্রাকৃতিক দৃশ্যটা দেখতে নিজেদেরও ভালো লাগবে, তাই আমরা ওখান থেকে সোজা চলে গেলাম গঙ্গার পাড়ে বসবো বলে তার উদ্দেশ্যে। তারপরে এই দেখো এই এইটা হচ্ছে দক্ষিণেশ্বর মন্দিরের ঠিক পেছন সাইডটাতে, ওটা দিয়েই আমরা গেছিলাম। আর তখন প্রায় ওই দিন যেহেতু মঙ্গল শনিবার দিন নয় তো, তাই খুব একটা ভিড় হয় না। মঙ্গল শনিবার ছাড়া খুব একটা বেশি ভিড় আমি দেখতে পেলাম না, মানে এই প্রথমবার একদমই আমি ভিড় পাইনি ভেতরেও, মন্দিরের ভেতরেও। আর এই প্রথম মাকে এত সুন্দর দর্শন করলাম, মন ভরে প্রণাম করলাম। কোনো বাড়ি আমি এভাবে করতে পারি না, প্রায় সাত আটবার মতো এসেছি, কিন্তু মাকে আমি এত সুন্দর করে কখনো বোধহয় দেখিনি, প্রথমেই দেখলাম। তারপরে এই যে দেখো আমরা ঘাটের কাছে চলে এসেছি। এই যে এখান থেকেই দেখা যাচ্ছে সামনে এই যে ব্রিজ, বালি ব্রিজ বলে একে, এটা দিয়ে বহুবার আমি আমার মামা বাড়িও গিয়েছি।
তো যাই হোক, এখানে বসে বেশ কিছুক্ষণ সময় কাটালাম, দুজনে গল্প করলাম, কত ধরনের গল্প হলো আমাদের। আর তারপর ও যে এই ভিডিওটা করেছে না, কি সুন্দর ক্যাপচার করেছে দেখুন, কত সুন্দর করে করেছে। আমার দ্বারা এগুলো সম্ভব নয় যদিও, বাট খুব সুন্দর করেছো। তারপরে বললাম দুজনে মিলেই ওই কিছু ফটো তুললাম, এখানেও কিছু ভিডিও করলাম। আর আমি একটু লাইভেও এসেছিলাম এখান থেকে আমার ইউটিউবে। তারপরে ওখান থেকে সোজা বেরিয়ে চলে এসে আমরা হাঁটা দিলাম। ফোন টোন যা ছিল ওগুলো তো না আগেই হয়ে গেছিলো। তারপরে হাঁটা দিলাম, দিয়ে এখানে এসে কিছু ফটো ওকে তুলে দিলাম, ও আমাকে কিছু ফটো তুলে দিল। তারপরে দুজনে মিলে কিছু ভিডিও আবার করে নিলাম বসে, দিয়ে কিছুক্ষণ সময়ও কাটালাম। তারপর ওখান থেকে বেরিয়ে আমরা আবার হাঁটা শুরু করলাম, কারণ তখন প্রায় বেজে বেজে গেছিলো সাড়ে সাতটা, হ্যাঁ সাড়ে সাতটা, সাতটা পঁয়তাল্লিশ মতো বেজে গেছিলো, মানে ওখানে আর বেশিক্ষণ অ্যালাউ করে না ওরা। তারপর আমরা দুজনে মিলে হাঁটা দিলাম। হাঁটা দিতে দিতেও আমরা যেহেতু ফটোজেনিক আছি, তো তারপরেও ভিডিও হচ্ছিলো আমাদের। ও আমার ভিডিও করে দিচ্ছিলো, আমি ওর ভিডিও করে দিচ্ছিলাম, এগুলো আমাদের চলতেই থাকছিল। ও ছিল আমার দিদির ছেলে, মানে আমার জেঠুর মেয়ে, তার ছেলে। তো আমাদের যেহেতু বংশের সবচেয়ে বড় আমার দিদি, তাই তার ছেলে মানে আমাদের চেয়ে খুব একটা বয়সের ডিস্টেন্স না। যাই হোক, ও আমার আমার চেয়ে খুব বয়সে ছোট না হলেও সম্মানে আমি ওর চেয়ে অনেক বড়, ও আমার চেয়ে ছোটো, মানে স্নেহপরায়ণ ব্যাপারটা আছে আর কি। আর সেই জন্য মাসির কাছে আবদার, তাই দুজনে মিলে সময় কাটাতে চলে গেছিলাম। এই ছিল আজকে ব্লগের বিষয়বস্তু। আশা করি তারপরে একটু ওকে খাইয়েও নিয়েছিলাম, খিদেও পাচ্ছিল ওর, আমার করে খেতে ইচ্ছে ছিল না, তারপরে ওই মোমো খাইয়ে নিয়েছিলাম, তারপর বাড়ির উদ্দেশ্যে হাঁটা দিয়েছিলাম। এই ছিল আজকে ব্লগের বিষয়বস্তু। আশা করি সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক আর কমেন্ট করে জানিও। টাটা।